কিরে মামু, সৌদি আরবে আসলাম, এই পর্যন্ত একটা ধান্দা বললাম না, এই যে কি মক্কল টক্কল নাই রে?
মক্কেল সামনে তো সেটা দেখা যাচ্ছে মনে হয়।
ওই ওই জায়গায় দেখ,
হ্যাঁ, ওই জায়গায় দেখা যাচ্ছে।
চুপচাপ থাকবে না। আরে
কি দিমু?
কিরে বাইক না, আমার ব্যাপারে কিছু কস নাই?
মানে শুনি না আপনার ব্যাপারে, ভাই তো বাংলাদেশ থেকে আইছে।
বাংলাদেশ থেকে শুনছি নাকি চান্দা ভাই, তোরা আবার কেডা?
আরে বেটা আমি ধান্দা ভাই।
কিসের ধান্দা ভাই?
চান্দা ভাই কেটে আবার
দিতে হবে,
যেহেতু ওরা চাইতেছে দিয়ে দেন, না দিলে আমার মনে কষ্ট যাবে।
ঠিক আছে ঘুরো, দিতেছি।
কিরে মামা, বাংলাদেশে তো ধান্দা দেয় সামনে দেয়, আর এদিকে সৌদি আরবে মনে হয় নতুন নিয়ম যে পিছন দিয়ে দেয় নাকি?
মনে হয় পিছন দিয়ে।
আর সৌদি আরবে আসছে এখন ধান্দা নিতে, আমার থেকে ধান্দা নিবে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?